কখনো ভেবে দেখেছেন আপনার কথাবার্তাও কারো কমফোর্ট জোন হতে পারে? আপনার এই কথাবার্তার জন্য কারো দিনটা এক নিমিষেই ভালো হয়ে যেতে পারে। আমরা সবকিছু নিয়ে অনেক বেশি খুঁতখুঁতে হলেও নিজেদের কথাবার্তা নিয়ে তেমন একটা ভাবি না।
আমরা চাইলে শুধুমাত্র একটা কথা দ্বারাই একটা মানুষকে আপন বানিয়ে ফেলতে পারি। কথাবার্তার মাধ্যমেই মানসিক শান্তি দিতে পারি, আবার এই কথার মাধ্যমেই যত্ন নিতে পারি।
অনেকে বলে না ভালোবাসলে প্রকাশ করতে নেই, আবার অনেকে বলে ভালোবাসলে এমনিতেই বোঝা যায়, বলার কোনো দরকার নেই। আমি বলবো ভালোবাসলে অবশ্যই প্রকাশ করতে হয় আর মুখে বলতে হয়।
নেওয়া ভালোবাসা আর মুখে প্রকাশ করা ভালোবাসার মধ্যে অনেক পার্থক্য আছে।
একটা মানুষ আমাকে ভালোবাসে সেটা ভাবার চেয়ে তার মুখে ভালোবাসার কথা শুনতে সবচেয়ে বেশি ভালো লাগে। মানুষের বচনভঙ্গি দিয়েই মানুষের আত্মা তৃপ্তি হয়, মানুষ মানসিক শান্তি পায়।
আমি বলবো আপনার ভালোবাসার মানুষকে প্রতিদিন ভালোবাসার কথা বলুন, মুখে প্রকাশ করুন,
যাতে করে আপনাদের ভালোবাসা দৃঢ় ও প্রতিজ্ঞ হয়, ভালোবাসা গভীর হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে কিন্তু জর্দা সেমাই রান্না করব। আসলে আমি রান্না করব না, আমার আম্মুই রান্না করবে। জর্দা সেমাইটা আমিও তেমন একটা রান্না করতে পারি না, কিন্তু আমার আম্মুর হাতের জর্দা সেমাইটা অনেক বেশি মজা হয়। এর জন্য অনেকেই কিন্তু জানতে চায় যে আমার আম্মু কিভাবে করে জর্দা সেমাই রান্না করে। প্রথমেই সেমাইটাকে তেলে সুন্দর করে ভেজে নিতে হবে।
কিন্তু কড়াইতে আমি অনেক বেশি করে তেল দিয়ে দিয়েছিলাম, বা তোমরা ঘিও ভাজতে পারো।
তো সেমাইটা ভাজা হয়ে গেলে অল্প অল্প করে পানি দিতে হবে যাতে সেমাইটা সিদ্ধ হয়ে যায়। সেমাইটা আমি ঈদের সময় কিনে নিয়ে আসছিলাম কেজি করে, এটা ছিল 90 টাকা কেজি।
অবশ্যই সেমাই কিনতে গেলে অবশ্যই লাল লাল দেখে কিনে নিয়ে আসতে হবে, সাদা সেমাই আনা যাবে না।
তারপরে দিয়ে দিতে হবে সেমাইতে অল্প অল্প করে নারকেল, আর এই নারকেলগুলো কুড়িয়ে ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখে দেওয়া হয়েছে। নারকেলগুলো অল্প অল্প করে দিয়ে ভালো মতো সেমাইটাকে নাড়াচাড়া করতে হবে। এখন বেশি করে চিনি দিতে হবে, যে যেমন চিনি খাও সেই পরিমাণ চিনি দিয়ে দিবে।
আমাদের বাসায় চিনিটা একটু বেশি খায়, অ্যাকচুয়ালি আম্মু অনেক বেশি চিনি পছন্দ করে। আম্মু বলে
মিষ্টি জিনিস মিষ্টি না হলে নাকি মজাই লাগে না, তাই আম্মু অনেক বেশি করে চিনি দেয়।
সেমাইতে দিয়ে দিলাম কিছু কাজু বাদাম আর পেস্তা বাদাম, যেগুলো আমি গরম পানিতে ভিজিয়ে সিদ্ধ করে মানে ছিলে রেখে দিয়েছিলাম।
কিশমিশও দিতে পারো, কিশমিশটা আমরা তেমন একটা পছন্দ করি না তাই দেইনি। ঠিক এইভাবে করে সেমাই রান্না করে খেয়ে দেখবে একদম ঝুরঝুরে হবে।
বলতেছিল চিনি হয়নি, নেক্সট টাইম আরো কিছু চিনি দিয়ে দিয়েছে।
এই সেমাইটা কিন্তু সবাই তেমন একটা রান্না করতে পারে না, কারণ অনেকটা গলে যায়, অনেকটা হালুয়া হয়ে যায়। তো আমি বলবো এটা ঝুরঝুরে সেমাই রান্না করতে গেলে অবশ্যই এই টিপসগুলো ফলো করতে হবে।
অনেকেই
করে কি সেমাইটাকে অনেক বেশি ধুয়ে তারপরে রান্না করে, ধুলে কিন্তু সেমাইটা গ্যালগ্যালা হয়ে যাবে, মানে হালুয়া টাইপের হয়ে যাবে।
এই সেমাইয়ের একটা বিশেষত্ব হচ্ছে সেটা হচ্ছে সেটা ঝুরা সেমাই, মানে একটু ঝুরঝুরে থাকবে আর একটু খেতে মজা লাগবে।
আমাদের বাসায় এই সেমাইটা আমাদের বাড়ি এলি, আমাদের আশেপাশের আন্টি সবাই অনেক বেশি পছন্দ করে, তাই রান্না করা হয়। আর রান্না করলে অনেক বেশি রান্না করা হয় যাতে আশেপাশে মানুষকে দেওয়া যায়।
ঈদের সেমাই কিন্তু শেষ হয়ে গেছে, ঈদের পরে এটা আবার রান্না করিয়েছে আম্মুকে দিয়ে, কারণ মাঝে মাঝে মেহমান আসে তো কি খাবে, সাথে আমাদেরও খিদা লাগে, মাঝে মাঝে আমরা সেমাইটাই খেয়ে ফেলি ফ্রিজ থেকে বের করে।
ইদানিং মিষ্টি খেতে কেন যেন অনেক বেশি ভালো লাগে, খালি সেমাইয়ের প্রতি অনেক ঝোঁক বেড়ে গেছে। বিকাল হলে আমি একটু মিষ্টি খাই, বা খাবার দাবার শেষ হলে, মানে দুপুরে খাবার শেষ হলে তাও আবার মিষ্টি খাই।
একটা লাইক দাও প্লিজ, একটা লাইক দিয়ে দিও, কমেন্টস আর শেয়ার করে দিও। যারা ইউটিউব থেকে দেখতেছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching, tata.